ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। রব্বুল আলামিন সূরা নূরের 55 নম্বর আয়াতের শেষ খণ্ডে যে আল্লাহর শর্ত জুড়ায় দিলেন, বান্দারে আমি তোমাদেরকে ক্ষমতা দিব, তোমাদেরকে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করব, আমি আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করব, তোমাদের ভয় ভীতি আমি আল্লাহ সরায় নিব। একটা মাত্র শর্ত, শর্তটা হলো ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, আমি আল্লাহর ইবাদত করবা, আর ওই ইবাদতের মধ্যে কাউকে শিরক করা, শরীক করা যাবে না। আল্লাহ শর্ত কয়টা দিলেন? কয়টা? ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, তোমরা আমার ইবাদত করবা, অন্য কারো ইবাদত করতে পারবা না। যদি তোমরা একনিষ্ঠতার সাথে আমি আল্লাহর ইবাদত করো, তাহলে এই দুনিয়া আমি আল্লাহ তোমাদের পায়ের নিচে বিছায়া দেব। দেয়নি? আপনি আফগানিস্তানের দিকে তাকান, সারা বিশ্বের সমস্ত সন্ত্রাস দেশগুলো আফগানিস্তানকে দাবানোর জন্য চেষ্টা করেছে, করে নাই? করে নাই? মারতে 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 যখন সব শেষ, আপনি মনে করেছেন শেষ, আল্লাহ বলে এখান থেকে শুরু করলাম। কি শুরু করলো? আপনারা দেখেছেন আমেরিকার মতো এত শক্তিধর প্লেনের পাখার মধ্যে, প্লেনের চাকার ভিতরে তারা ধরে বিদেশ পলায়নের জন্য তারা দৌড় মারছিল, মারে নাই? পরিণাম আল্লাহ কি করলেন? সেই আফগানিস্তানকে এমন সুন্দর সোনালী জমি তৈরি করে দিলেন। আফগানিস্তানে এখন যা আছে, যদি এর ধারাবাহিকতা, যদি উন্নয়ন চলতে থাকে, আবারও এক সময় তামাম বিশ্বে তারা মোড়ল হয়ে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবেই কোথাও হামলা করা মানে সেটা শেষ নয়। জানবেন প্রতিটা হামলার পিছনে একটা করে শিকড় গজাচ্ছে, একটা করে চারা গাছ গজাচ্ছে, এটা মনে রাখবেন। আজকে আমাদের ফিলিস্তিনের অবস্থা মনে করেন এইভাবে শেষ হয়ে যাবে, বিশ্বাস করেন এটা নো। আজ হোক কাল হোক, এইরকম যদি আরো 16 বছর লাগে, 16 বছর পরে হলেও তারা একদিন বিশ্বের মধ্যে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ।
এটাই ইতিহাস, কোনো জিনিসের শেষ নাই। যারা মায়ের খায় তার মানে মনে করেন না মায়ের খাওয়াইয়া শেষ হয়ে গেল, যে মায়ের খায় সেই জয় হয়। সে কি হয়? আমার দেশের ৭১ আপনি তাকান, ৯ মাসের যুদ্ধে ৩০ লক্ষ লোক শহীদ হওয়ার পরে যদি পাকিস্তান মনে করত বাংলাদেশ শেষ হয়ে গেছে, তাহলে পাকিস্তানের ভুল হতো, হতো না? এরপরে যখন স্বাধীনতা লাভ করলো, বর্তমান জরিপে দেখা যায় যে বাংলাদেশ পাকিস্তানের থেকে হাজারো উন্নত হয়ে গেছে। এভাবেই প্রত্যেকটা জিনিস বুঝতে হবে যে আপনি একজনকে মারলেন আর আপনি নিজে অনেক কিছু মনে করলেন, নো, আপনি আপনার কপালে কুড়াল মারলেন। ও হয়তো কাঁদলো, চোখের পানি মুছলো, কিন্তু এটাকে আপনি সাধারণ মনে করেন না। ওর চোখের পানি দুনিয়ার সমস্ত মিনারেল ওয়াটার যত শুদ্ধ পানি আছে তার থেকেও বিশুদ্ধ। ওটা যেখানেই পড়বে সেখানেই কাজে লাগবে। আলেম ওলামাদের চোখের পানি আজকে কাজে লাগে নাই? লাগে নাই? এভাবেই কাজে লাগবে, শুধু সময়ের ব্যাপার। আপনারা অনেক সময় ধৈর্য হারা হয়ে যান, হুজুর এত দোয়া করি, আল্লাহ কি দোয়া শোনে না? আল্লাহ কি দোয়া কবুল করে না? আমি বলবো আপনাকে আফগানিস্তান তাকাইতে, আপনি আফগানিস্তান তাকান, তারা মরতে মরতে শেষ হয়ে গেছে। এরপরে আল্লাহ এমন ভাবে জাগনা করে দিছে, সোনার একটা দেশে পরিণত হয়েছে। আপনি আপনার নিজ দেশের দিকে তাকান, ৯ মাস যুদ্ধ করার পরে এ দেশটা দাঁড়িয়ে গেছে। আপনি দোয়া করলেই সাথে সাথে কবুল হবে, আল্লাহ এমন গ্যারান্টি আপনাকে দেন নাই। তবে আল্লাহ বলেছেন তুমি যা দোয়া করবা আমি আমার ব্যাংকে রিজার্ভ করব, সেটা আমি তোমার প্রয়োজন অনুযায়ী সেটা আমি কাজ করব। কি করব? কাজ করব, সঞ্চয় করবে আল্লাহ। আমার যখন যেটা লাগে ওই দোয়ার ফসলে আল্লাহ সেটা আমাকে দিবে। কোনটা দিবে, কেমনে দিবে, এটা আপনার মাথায় আসবে না, এটা আল্লাহই ভালো জানে। এই জন্য কখনো দোয়া করতে যাইয়া হতাশ হবেন না, দোয়া করতে যাইয়া হতাশ হবেন না। আপনি যে দোয়াটাই করছেন প্রত্যেকটা দোয়া কাজে লাগছে। আপনার মুখ থেকে যা বাহির হয়েছে আপনি জানেন পৃথিবীর আকাশে বাতাসে এটা ঘোরপাক খাচ্ছে, এটা ডিলেট হবে না, এটা পচে যাবে না, এটা গলে যাবে না, কোনো আগুন আপনার এই জবানের কথাটাকে পুড়তে পারবে না। কোনো না কোনো একদিন এটা ফল হবে। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ ওয়া মান কাফারা বা'দা যালিকা ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন তোমরা আমার ইবাদত করো, শিরক করিও না, আমার সঙ্গে কাউকে শরীক করিও না। বিনা শিরকে ইবাদত, সেটা যত অল্পই হোক না কেন, এটা আল্লাহর দরবারে অনেক কবুল। আল্লাহর দরবারে কি কবুল। আমার ভাইরা, এই জন্য রব্বুল আলামিন যে তিনটা পুরস্কার দুনিয়াতে দিবেন, আমলে সালেহের কথা যে আল্লাহ বলেছেন, এই আমলে সালেহের সঙ্গে আল্লাহ সূরা নূরের 56 নম্বর আয়াতে বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন।
আমলে সালেহটা কি আল্লাহ এখানে নিয়ে আসছেন।